নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগত। আরও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ কিন্তু রেসিপিটি হবে দুর্দান্ত। মাছটা দেখে বুঝতেই পারছেন লোটে মাছ। এই মাছটা অনেকে খুব ঘেন্না করে, অনেকে খুব পছন্দ করে আমার মতো। আমি কিন্তু ভীষণ পছন্দ করি, শুধু আমি না, আমার বাড়ির সবাই। চলুন রেসিপিটি দেখিয়ে দিই কী রেসিপি আজকে করছি। আজ করছিলাম আমি লোটে মাছের পাতুরি কুমড়ো পাতা দিয়ে। প্রথমে লোটে মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। লবণ আর পাতিলেবুর রস আর গোলমরিচ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়েছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবারে এটিকে আমি ঢেকে রেখে দেব আধা ঘন্টা মতো। এভাবেই মাছের মধ্যে কিন্তু সব লবণ হলুদ ঝালগুলো ভালো মতো চলে যাবে। আর লেবুটা দেওয়ার কারণ হলো মাছগুলি কিন্তু পাতুরি করার সময় ভাঙবে না বেশি। মাছের মধ্যে একটা স্মেল থাকে, ওই স্মেলটা একটু কমে যায় লেবু রসটা দেওয়াতেই। তাই মাছটাকে ঢেকে সরিয়ে রেখে দিলাম। এবারে একটা পাত্র নিয়েছি, পাত্রতে জল গরম করে নিয়েছি। জলটা বেশি গরম হবে না, হাত দেওয়ার মতো অতটাই গরম হবে। ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে কুমড়ো পাতাগুলিকে ভালো করে ওই গরম জলের মধ্যে দিয়ে উল্টো পিঠটা দিয়ে দুটো দিক দুই পাতা নিয়ে ভালো করে ঘষে ঘষে কুমড়ো পাতার মধ্যে যে কাটা কাটা ভাবটা থাকে সেটাকে কিন্তু একেবারে আমি দেখতেই পাচ্ছেন ঘষে ঘষে তুলে দিয়েছি। আর কুমড়ো পাতা একটু খসখসে হয় তাই। আর কত নোংরাও উঠে গেছে দেখুন, আগে কিন্তু পাতাটা ধোয়াই ছিল, তারপরেও গরম জলে ধোয়ার পরে কতটা নোংরা উঠে গেছে। পাতাগুলিকে সাইড করে রেখে দিলাম জল ঝরার জন্য। এদিকে মশলা বানাবো, কড়াই বসিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে 4 কোয়া মতো দিয়েছি আদা আর কিছুটা রসুনও দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি বড় সাইজের দুখানা। দিয়ে বেশ ভালো করে এই গরম কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। রসুন, আদা, পেঁয়াজ কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে 6-7খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝাল অনুসারে। আপনারা যতটা ঝাল খেতে চাইবেন ততটা কিন্তু এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্সড করে দিতে পারেন। যেহেতু মাছের সঙ্গে অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, তাই এখানে আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কাটাই দিয়েই করব। এবারে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে হলুদের স্মেলটা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এবারে দিয়ে দিয়েছি আমি এখানে হাফ টমেটো। টমেটোটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। তারপরে একটু ঢেকে দেবো টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন টমেটোটা অনেকটা নরম নরম হয়ে গেছে। আমার কিন্তু এখানে মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। এবারে এটিকে তুলে নেব, নিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এবার এদিকে আমি মাছটা থেকে খুললাম। মাছটা খুলে ওই পেস্টটা দিয়ে ভালো করে আবারও মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
রান্নার জন্য এখানে আমার মাছটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, সব কিছু রেডি। ভালো করে মশলাটা দিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে মাছটা মশলার সঙ্গে। মাছটা রেডি করে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়েছি সাদা তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেরেস্তা বানিয়ে নেব বলে। বেরেস্তা আমার বানানো হয়ে গেছে, এখন তুলে নেব। এবারে আমি একটা কড়াই নেব একেবারে ফিনিশিং রান্নার জন্য। কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, অবশ্যই এখানে সর্ষের তেল নেবেন, তাহলে টেস্টটা বেশ ভালো হবে। সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে তেলটা একেবারে গরম হয়ে গেছে। তারপরে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিলাম। খেয়াল করে দেখবেন গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে আমি পাতাগুলি দিলাম কড়ার মধ্যে। পাতাগুলিকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবারে ম্যারিনেট করা মাছটা সব পাতার উপরে দিয়ে দিলাম। নিচের পাতাটা কিন্তু বেশি করে দিয়ে মোটা একটা লেয়ার বানিয়ে তারপরে মাছগুলি দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো মাছগুলি সব দিয়ে দিয়েছি। উপর থেকে একটু ধনেপাতা কুচি আর ওই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন, স্মেলটা সুন্দর আসে। তারপরে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবারে আরও যে পাতাগুলো এক্সট্রা থেকে গেছে সেইগুলি দিয়ে দিলাম। একে একে উপর থেকে ঢেকে সবগুলি ঢেকে এখন একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে এভাবে রান্না করলে আস্তে আস্তে জল ছাড়া শুরু করবে। লোটে মাছের কিন্তু জল ছাড়ে, আপনারা ভালো করেই জানেন। দেখুন কতটা জল ছেড়েছে। এভাবেই কিন্তু গ্যাসটাকে একবার হাই ফ্লেম আর একবার সিমে করে কিন্তু আমি রান্নাটা করেছি। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, যেহেতু একদম নাড়াচাড়া করতে পারবো না, এভাবেই আস্তে আস্তে রান্নাটা করেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খিদে আমার কিন্তু পুরো বেড়েই যাচ্ছিল। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, সবাই কিন্তু খুবই প্রশংসা করেছিল। এই দেখুন প্রথম ঢাকনাটা খুলছি, একে একে পাতাগুলো খুলছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে, আপনারা দেখলেই লোভ সামলাতে পারবেন। এত যে টেস্টি, একবার বাড়িতে যদি না আপনারা ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন না এর কি অপূর্ব স্বাদ। গরম গরম ভাত আর এই লোটে মাছের কুমড়ো পাতা দিয়ে পাতুরি খেতে হয়েছিল জাস্ট অসাধারণ। আপনিও একদিন বাড়িতে ট্রাই করুন। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন। আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য টাটা।